প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আমার শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বাংলা বইয়ের পঞ্চম অধ্যায় বুঝে পড়ি লিখতে শিখি এর দ্বিতীয় পরিচ্ছেদ বিবরণমূলক লেখা থেকে বিভিন্ন প্রশ্ন ও ছকের সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা সমাধান শুরু করি। সৈয়দ মুজতবা আলী 1904 সালে জন্মগ্রহণ করেন এবং 1974 সালে মৃত্যুবরণ করেন। আফগানিস্তানের কাবুলে অধ্যাপনার মধ্য দিয়ে তার কর্মজীবন শুরু হয়। এছাড়া মিশরের একটি বিশ্ববিদ্যালয়ে তিনি অধ্যাপনা করেন। তার রচনার একটি বড় অংশ ভ্রমণ কাহিনী। সরস ভাষায় ভ্রমণ অভিজ্ঞতা বর্ণনা দিয়েছেন দেশে বিদেশে জলে ডাঙায়। তার রচিত অন্যান্য গ্রন্থের মধ্যে আছে পঞ্চতন্ত্র, চাচা কাহিনী, ময়ূরকণ্ঠী ইত্যাদি। নিচের লেখাটি সৈয়দ মুজতবা আলীর জলে ডাঙায় গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। এখানে একটি গল্প দেওয়া আছে, পিরামিড, সৈয়দ মুজতবা আলীর। গল্পটা তোমরা বাসায় রিডিং পড়ে নিও। আমি তোমাদের ছক ও প্রশ্নের সমাধান করে দিব। এই শব্দের অর্থগুলো বাসায় মুখস্থ করে নিও। 82 পৃষ্ঠায় দেখো, পড়ে কি বুঝলাম। এখানে 5টি প্রশ্ন দেওয়া আছে। লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? পিরামিডগুলো কারা তৈরি করেছিলেন এবং কখন তৈরি করেছিলেন? পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল? পিরামিডগুলো কিভাবে তৈরি করা হয়েছিল? এবং সর্বশেষ, পিরামিড একটি পুরাকীর্তি, বাংলাদেশের যে কোনো পুরাকীর্তির সাথে এর মিল অমিল খুঁজে বের করো। অর্থাৎ বাংলাদেশের যে কোনো একটি পুরাকীর্তির সাথে পিরামিডের মিলও দেখাতে হবে, পার্থক্য অর্থাৎ অমিলও দেখাইতে হবে। তো চলো এখন আমরা এই 5টি প্রশ্নের সমাধান দেখে নিই। প্রথম প্রশ্ন ছিল, লেখক এখানে কিসের বিবরণ দিয়েছেন? এর উত্তর হবে, লেখক এখানে পিরামিডগুলোর বিবরণ দিয়েছেন। দ্বিতীয় প্রশ্ন ছিল, পিরামিডগুলো কারা তৈরি করেছিলেন এবং কখন তৈরি করেছিলেন? এর উত্তর হবে, মিশরের ফারাওরা পিরামিডগুলো তৈরি করেছিলেন। প্রায় 6500 বছর আগে পিরামিডগুলো তৈরি করেছিলেন। অর্থাৎ এখন থেকে প্রায় আনুমানিক 6500 বছর আগে এই পিরামিডগুলো তৈরি করা হয়েছিল।
তৃতীয় প্রশ্ন ছিল, পিরামিডগুলো কেন তৈরি করা হয়েছিল? এর উত্তর, অনন্ত জীবনের প্রত্যাশায় ফারাওরা পিরামিডগুলো তৈরি করেছিলেন। ফারাওদের বিশ্বাস ছিল মানুষের লাশ পচে গেলে তারা অনন্ত জীবনের অধিকারী হতে পারেন না, তাই মৃতদেহকে মমি বানিয়ে পিরামিডের ভিতর রেখে দিলে অনন্ত জীবনের পথে আর বাধা থাকে না, কেননা শক্ত পিরামিডের ভিতরে ঢুকে কেউ মমিকে ছুঁতেও পারবে না, তাই তারা পিরামিড তৈরি করেন। চতুর্থ প্রশ্ন ছিল, পিরামিডগুলো কিভাবে তৈরি করা হয়েছিল? এর সমাধান হবে, পিরামিডগুলো পাথরের তৈরি করা হয়েছিল। পাথর কেটে একটা পাথরের টুকরার উপর আরেকটা পাথরের টুকরা বসিয়ে পিরামিডগুলো তৈরি করা হয়েছিল। সর্বশেষ প্রশ্ন ছিল, পিরামিড একটি পুরাকীর্তি, বাংলাদেশের যে কোনো পুরাকীর্তির সাথে এর মিল অমিল খুঁজে বের করো। এর সমাধান হবে, পিরামিড একটি পুরাকীর্তি। বাংলাদেশে বিখ্যাত একটি পুরাকীর্তি হচ্ছে পাহাড়পুরের সোমপুর বিহার। পাহাড়পুরের সোমপুর বিহারের সাথে পিরামিডের যে সকল মিল রয়েছে তা নিম্নরূপ। ১. মিশরের পিরামিড ও সোমপুর বিহার দুটি প্রাচীন সভ্যতার নিদর্শন। ২. পিরামিডের ভিতরে যেমন ছোট ছোট কুঠুরি রয়েছে, সোমপুর বিহারের ভিতরেও তাই রয়েছে। ৩. পিরামিড যেমন ফারাও রাজারা তৈরি করেছিল, সোমপুর বিহারও পাল রাজাদের কীর্তি, অর্থাৎ উভয় স্থাপনাই রাজাদের তৈরি। এরপরে পার্থক্য, পাহাড়পুরের সোমপুর বিহারের সাথে পিরামিডের যে সকল অমিল বা পার্থক্য রয়েছে তা নিম্নরূপ। ১. পিরামিডের প্রাচীনত্বের চেয়ে সোমপুর বিহারের প্রাচীনত্ব কম, অর্থাৎ সোমপুর বিহার পিরামিডের চেয়েও পরে তৈরি। পিরামিডে মৃত রাজাদের দেহ মমি করে রাখা হতো, আর সোমপুর বিহারে বৌদ্ধ ভিক্ষুকরা বাস করতেন এবং স্বাস্থ্যচর্চা করতেন। বৌদ্ধ ধর্মের ভিক্ষুরা সাধারণত সোমপুর বিহারের ভিতরে বসবাস করতেন এবং স্বাস্থ্যচর্চা মানে বৌদ্ধ স্বাস্থ্য চর্চা করতেন। ৩. পিরামিড ত্রিকোণ বিশিষ্ট আর সোমপুর বিহারটি চতুষ্কোণ বিশিষ্ট। ৪. বিহারের দেয়ালে টেরাকোটা চিত্র থাকলেও পিরামিডের দেয়ালে কোনো চিত্র, তেমন চিত্র নেই। তাহলে এই ছিল 5টি প্রশ্নের সমাধান। তোমরা এই প্রশ্নের উত্তরগুলো এখান থেকে লিখে নিতে পারো। পরবর্তী পৃষ্ঠা দেখো, বলি ও লিখি। পিরামিড রচনায় লেখক যা বলেছেন তা তোমার নিজের ভাষায় বলো এবং নিজের ভাষায় লেখো। অর্থাৎ পিরামিড রচনার মূল ভাবটা এখানে লিখতে হবে। তো চলো এখন আমরা এই প্রশ্নের সমাধান দেখে নিই। পিরামিড পৃথিবীর একটি আশ্চর্য নিদর্শন এবং তা পৃথিবীর সবচেয়ে প্রাচীন কীর্তিগুলোর মধ্যে অন্যতম। যুগ যুগ ধরে পিরামিডের ভিতর ও বাইরের রহস্য উদ্ঘাটন করার চেষ্টা মানুষ করছে। অনেকে পিরামিডের ভিতর ঢুকতে চেয়েছে সম্পদের লোভে, কিন্তু মিস্ত্রিরা এমন কৌশলে তা বানিয়েছিল যে সহজে কেউ যেন প্রবেশের রাস্তা না পায়। মিশরের বাইরে আরও পিরামিড থাকলেও গিজা অঞ্চলের তিনটি পিরামিডই জগৎ বিখ্যাত। লেখক এগুলোর কথাই তুলে ধরেছেন। পিরামিড তিনটি যেসব রাজারা নির্মাণ করেছেন তাদের নাম, নির্মাণ কাল এবং পিরামিডগুলোর উচ্চতা ও আকৃতিও বর্ণনা দিয়েছেন লেখক। এসব পিরামিড তৈরি হয়েছিল পাথর কেটে, পাথরের টুকরা দিয়ে। মোট লেগেছিল 23 লক্ষ পাথরের টুকরা। এগুলো বানাতে 1 লক্ষ লোকের 20 বছর সময় লেগেছিল। ব্যয় হয়েছিল প্রচুর অর্থের। পিরামিডগুলো বিশেষ উদ্দেশ্য নিয়ে মিশরের রাজারা তৈরি করেছিলেন। মূল লক্ষ্য ছিল অনন্ত জীবনের প্রত্যাশা। ফারাওদের বিশ্বাস ছিল মানুষের লাশ পচে গেলে তারা অনন্ত জীবনের অধিকারী হতে পারে না। তাই মৃতদেহকে মমি বানিয়ে পিরামিডের ভিতর রেখে দিয়ে অনন্ত জীবনের পথে আর বাধা থাকে না, কেননা শক্ত পিরামিডের ভিতর ঢুকে কেউ মমিকে ছুঁতেও পারবে না। কিন্তু তাদের সেই আশা পূরণ হয়নি, কারণ এরই মধ্যে মানুষ মমিকে স্পর্শ করতে পেরেছে এবং তা স্থানান্তরিত করে জাদুঘরেও রেখে দিয়েছে। তাহলে এই ছিল পিরামিড রচনার মূল ভাব। আমাদের আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে লেখা নিয়ে মতামত, এখান থেকে বিভিন্ন ছক ও প্রশ্ন সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।